উপনিবেশের একটা প্রকল্প হচ্ছে তারা জ্ঞানের সংজ্ঞা বদলায় এবং জ্ঞানের ধরন, কাঠামো এগুলো নতুন করে নির্মাণ করে, কোনো জাতিকে তার ইতিহাস থেকে বিচ্ছিন্ন করে। কারণ ইতিহাস হচ্ছে যে কোনো জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইতিহাস হচ্ছে কোনো জাতির স্মৃতিশক্তি। আমাদের যেমন প্রত্যেকের একটা স্মৃতিশক্তি আছে, যে স্মৃতিশক্তিতে আমাদের বাল্যকাল, কৈশোরকাল, তরুণকালের সব তথ্য জমা আছে। এখন আমি যদি আজকে আমার স্মৃতি হারিয়ে ফেলি, তাহলে আমি আমার পেছনে সবকিছু ভুলে গেলাম এবং আমি তখন আমার পরিচয় জানবো না, আমার কর্তব্য কি, দায়িত্ব কি, আমার গন্তব্য কোথায়, কিছুই জানবো না। উপনিবেশ এসে প্রত্যেকটা জাতির ক্ষেত্রে সেটাই করেছে। প্রত্যেক জাতির যে স্মৃতিশক্তি, যেটা তার ইতিহাস ছিল, সেই ইতিহাস তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। মিশরে উপনিবেশ আসার আগে কেউ কখনো ফেরাউনের বংশধর বলে গর্ব করে নাই, তারা মুসলিম শাসনের অধীনে ছিল। কিন্তু উপনিবেশ এসে আবার তাদেরকে শিখাইছে যে মুসলমানরা তোমাদের এখানে এসে আক্রমণ করেছে, বহিরাগত ছিল, তোমরা তো মূলত ফারাওদের বংশধর এবং তোমাদের হাজার বছরের পুরনো সভ্যতা আছে, তোমরা সেটার প্রতি গর্ববোধ করো। সিন্ধু অঞ্চলের মানুষ, তাদের একটা বুদ্ধিজীবী সমাজের একটা বড় অংশ, তারা নিজেদেরকে বলে যে রাজা দাহির হচ্ছেন আমাদের লোক, আমাদের ভূমিপুত্র, এবং মোহাম্মদ বিন কাসিম হচ্ছেন এখানে বহিরাগত লুণ্ঠনকারী। উপনিবেশ এসে এই সবগুলো ইতিহাসকে আবার নতুন করে নির্মাণ করেছে।